গপু মা, গপুকে কি সুন্দর লাগছে।
ওই যে সূর্যি মামা,
পুরো যেন জল বোমা ছুঁইড়া দিল আমাগো এই ঘরে, এমন ভাবে খুললা পইড়া গেল। নমস্কার, আমি জাস্ট স্কুল থেকে বাড়ি এলাম, এখনো বাড়ির বাইরে, বাড়ি জাস্ট ঢুকবো তার আগে দেখছি এই বেড়াল বাচ্চাটা তার মায়ের কোলের কাছে কি সুন্দর ভাবে শুয়ে আছে, তাই না? এদের ভালোবাসা দেখে না মনটা ছুঁয়ে গেল। এদের ভালোবাসাটা একদম নিঃস্বার্থ, নির্মল। আমরা মানুষেও অনেক সময় এমন ভালোবাসা দেখাতে পারি না, কিন্তু দেখো ওরা পারে একটা নিঃশব্দ স্পর্শে। জানো, ওরা তো আমার বাড়িতে সবসময় খেতে আসে, ওদের দেখে একটাই কথা মনে হয় যে ভালোবাসা মানে বড় কিছু নয়, ভালোবাসা মানে হলো পাশে থাকা, নিঃশব্দে, নিঃস্বার্থে। আর আমিও তো বাড়ি এসেই ফ্রেশ হয়ে খেতে বসে পড়েছি। এইদিকে আমার ভাই মুড়ি আর ডিম ভাজা খাচ্ছিল, ওর খাওয়া হয়ে গেছে, চলে গেছে। আর আমি এখানে পান্তা ভাত নিয়ে খেতে বসেছি, আর দেখো লাল লাল লঙ্কা ভাজা। দেন আমার টুকিটাকি কাজগুলো সেরে মিঠিকেও পড়ানো হয়ে গেছে। মিঠি ওইদিকে চান করে পুজো দিতে গেল, আর আমি এখানে প্রসাদ খাচ্ছি।
আমি এখানে প্রসাদ খাচ্ছি আর মিঠি ওখানে পুজো করছে।
গপু মা, গপুকে কি সুন্দর লাগছে বাবা।
গপুকে মানে যখন ফুল দিতে আসবে গপু সোনাকে আদর করবে, গপু সোনাকে আদর করে ফুল দিবে, সারাদিন বলবে গপু আমার বুকের মধ্যে আছে, তাই তো মাম্মা?
হ্যাঁ।
শিব ঠাকুরকে বেলপাতা। সব গাছগুলোতে ফুল ফোটা শুরু হচ্ছে, ওইদিকে কম গাছ লাগানো, এদিকে বেশি। তা আমি এখন ভিডিও বানাবো বলে এসেছি। বারোটা আট, সূর্যি মামা দেখো পুরো আমার মাথার ওপর, ওই যে সূর্যি মামা। এই গাছগুলো দেখো শুকনো হয়ে গেছে, এগুলো ছিঁড়ে ছিঁড়ে তার জন্য ফেলে দিচ্ছি। কত হয়েছে।
প্রতিদিন এত এত তুলে তুলে ছিঁড়ে ছিঁড়ে ফেলাই, শুকিয়ে গেছে। তো রোদের তাপ, শুকোবে না কি? এটা সব শুকিয়ে গেছে। মা না, এটা বাইরে ফেলে দিয়ে কি হলো?
কুকুর আছে, আমি বেরিয়ে দিয়ে আসছি।
তোরা ভাববি গরমে একটু ঠান্ডা হাওয়া খাইবো, তাই না? কিন্তু না, আমাগো পাশের বাড়ির এসিটা এমন স্টাইল মারলো, পুরো জল বোমা ছুড়ে দিল আমাদের এই ঘরে। ওই যে এসির এই আউটডোর ইউনিটটা খইলা ছপাত করে পইড়া গেল এই নর্দমা। এমন ভাবে পড়লো যেন মনে হয় ওয়াটার পার্ক খুলে গেল আমাদের এই ঘরে। তুমি ভাবো তো, ওরা এই এসির আউটডোর ইউনিটটা ওখান থেকে তুলে নিয়ে পরিষ্কার করে নিয়ে চলে যায়, কিন্তু একবারও বললো না তোমাদের ঘরটা একটু মুছে নিও। মানে আমাদের ঘরটা এই যে কাদা হয়ে আছে, এটা কি হবে? ও আমাগো বাড়ি, আমাদেরই তো পরিষ্কার করিতে হবে, তাই না? মানুষ তো একটু কইতে পারতো যে বোন তোমাগো বাড়িটা একটু পরিষ্কার কইয়া লইও না। দেখছি এসি লাগানোটাই মনে করছে সবাই ক্লাসি, আর আমাগো বাড়িতে এসি নাই বলে আমরা কি থাক আর কিছু কইলাম না। আমরা চলে আইলাম এই ঘরে। এই ঘরে এসে দেখছি আমার জেঠিমা এখানে পাতা ছিলছে, ঝাঁটা বের করছে। ওই যে ঝাঁটা, নারকেল পাতা ছিলে ঝাঁটা হয়। ধনতেরাস আসছে সামনে, পারলে সবাই একটা করে ঝাঁটা কিনে রাখো।
শনিবার দিন বেরিয়েছিলাম, সেই দিন ব্যাগটা নিয়ে বেরিয়েছিলাম, আজ পর্যন্ত বাইরে পড়ে আছে। নিচে ছিল, নিচ থেকে ওপরে এনেছি, বাট ব্যাগটা এখনও ব্যাগের জায়গায় রাখা হয়নি। নিচে ছিল কয়েকদিন, নিচ থেকে যদিও উপরে আনলাম, উপরে সেই বিছানার ওপরেই পড়ে আছে। কি অবস্থা, এত অলস হয়ে গেছি আর।
এটা হলো মিঠির সেদ্ধ চিকেন। মিঠি একটুও ঝাল খেতে পারে না, আর এটা হচ্ছে আমাদের ঝাল দিয়ে। তো এখন রুটি দিয়ে চিকেন খাবো, মিঠিকে খাইয়ে দিয়েছি। সত্যি বলতে আমার এই রুটি দিয়ে একদম ভালো লাগে না, কারণ আমার আটার রুটিটা কোনোদিনের জন্যই পছন্দ ছিল না। মানে এখন তবুও এই মানে রুটি দিয়ে খাই, তরকারি বা চিকেন যাই হোক রুটিটা খাই। আগে তো এই আটার রুটি আমি খেতেই পারতাম না, ময়দার রুটি করে দাও তখন খাবো ঠিক আছে, বাট এই আটার রুটি দেখলেই যেন আমার কেমন হয়, খাওয়া তো অনেক দূরের কথা। বাট ওই যে সময়ের সাথে সাথে হয়তো চেঞ্জ হয় অনেক কিছুই, তো তার মধ্যে এটাও চেঞ্জ হয়েছে। রুটি খাই, বাট একদম ভালোবেসে খাই তা কিন্তু নয়, চাপে পড়ে খাই। তো এখানে আমি দুটো রুটি নিয়েছি ঠিক কথা, বাট নেওয়ার পরে ভাবছিলাম রুটি খেতে পারবো কি। চিকেন গুলো না আজকে ভেঙে গেছে, আজকে এখন রান্না করি চিকেন গুলো কেন জানি না, রান্না করার সময় আমি বুঝতে পেরেছি চিকেন গুলো না সব গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, গোটা আর নেই। তো আমি দুটো রুটি খেতে পারিনি, একটা রুটি রেখে দিয়েছিলাম, আর আমি একটু মুড়ি নিয়েছি। তো বেটুকে মুড়ি খাইয়েছিলাম, তো আমারও মনে হলো আমি একটু মুড়ি খাই, চিকেন দিয়ে মুড়ি। তো তাই এই যে চিকেন দিয়ে মাখিয়ে মুড়ি খাচ্ছি। আচ্ছা কারা কারা চিকেন দিয়ে মুড়ি মাখিয়ে খেতে ভালোবাসো গো? আমার মোটামুটি ভালো লাগে। আর এই হচ্ছে আমাদের সেই জানালার অবস্থা।
AC কাণ্ড। যাই হোক, পরিষ্কার তো করা হয়নি, রাখাই ছিল এমন। আর এইদিকে দেখো মিঠি পড়তে বসে গেছে, এটাকে কেমন লিখেছে দেখো। মোটেও এটাকে ঠিক করে লিখছে না, আমি সেটাই বারবার বলছিলাম, এই এতক্ষণে ঠিক হলো। তো আমি কি করি, বাচ্চাগুলো পড়তে আসার আগে না মিঠিকে পড়তে বসিয়ে দিই, ওর পড়া অনেকটা আমি এগিয়ে রেখে দিই, কারণ বাচ্চাগুলো পড়তে আসার পরে না ও তাদের সঙ্গে শুধু বদমাইশি করবে, বদমাইশি বলতে কথা বলবে তাদের সঙ্গে, শুধু বক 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 করেই যাবে, ওর কথা আর শেষ হবে না। তো এখানে কত কিছু বলছিল মিঠি, আমি তোদের সাথে আর শেয়ার করতে পারছি না, ওই মাইক চলছিল তার জন্য, যেহেতু কপিরাইটের একটা ভয় তো আছেই, তার জন্যই আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, নাহলে কত কথা বলছিল এখানে বসে বসে। আর ওটা লিখছে দেখো কতগুলো যে এ দিচ্ছে, ওটাই ওকে বলছিলাম। চলো তোমাদের খাজানা দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে মিঠির খাজানার ব্যাগ, এটা হচ্ছে সেই সানগ্লাসের ব্যাগগুলো হয় না, সেটাই। তো এর মধ্যে মিঠি কলম রেখেছে। মিঠিকে যতই পেন্সিল বক্স দাও সেটা ভেঙে ওই প্লাস্টিক ভাঙা দোকান আসে না, তাকে দিয়ে দেওয়া হয়। পেন্সিল বক্সে যে কতগুলো খণ্ড করেছে তার কোনো ঠিক নেই। কতগুলো পেন্সিল বক্স, ওর নিজের পেন্সিল বক্স, ওর মামুর কাছ থেকে পেন্সিল বক্স নিয়েছে, আমার পেন্সিল বক্স গুলো নিয়েছে, সব মানে কয়েকটা যে খণ্ড হয়েছে, মানে খণ্ডগুলো হয়তো খুঁজে পাওয়া যাবে না। আর ও কখনো পেন্সিলে লিখতে চায় না, হ্যাঁ মাঝে মধ্যে পেন্সিলে লিখে, বাট ওর কলমে লিখতে ভালো লাগে, প্রায় সব সময় কলমেই লিখতে পছন্দ করে। আচ্ছা মিঠি, তুই কার কার কাছ থেকে কলম নিস? কত কত কলম নিস প্রতিদিন? নতুন নতুন কলমগুলো কার কাছ থেকে নিস?
এই যে দাদুর কাছ থেকে, দাদুর কাছ থেকে, তারপরে আমার ও ওর কাছ থেকে, আর দিদুর কাছ থেকে, আর ম্যাডামের কাছ থেকে, তারপরে মামুর কাছ থেকে, আবার দাদুর কাছ থেকে।
ওটাকে আর এই দিকে তো প্রসাদের প্যাকেট দিয়ে গেছে, আমাদের এই গ্রামে যে পুজো হয়েছিল, তো পুজোর প্রসাদের প্যাকেট দিয়ে গেল এক্ষুনি। তো চলো আমিও দেখি প্রসাদের প্যাকেটটি কি আছে, আর তোমাদেরও দেখাই প্রসাদের প্যাকেটের মধ্যে কি আছে। তো চলো, এক হাতে ফোনটা ধরে আছি আর এক হাতে প্যাকেটটা খুলছি। এখানে প্রসাদের প্যাকেটের মধ্যে আছে লাড্ডু চারটে, বাতাসা আর আছে বেলপাতা। তো চলো আমিও একটু প্রসাদ খেয়ে নিই লাড্ডুটা। হ্যাঁ প্রসাদ, মিহিদানার লাড্ডু। তো প্রসাদ মানেই প্রসাদের স্বাদ একটু অন্যরকমই হয়, তাই না? তুমি এমনি মিষ্টি খাবে আর প্রসাদের মিষ্টি খাবে, তার একটা তফাৎ আছে। তো চলো আজকের মতো বাই বাই।